আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আপনাদের সুমন ভাই চলে আসলাম বসুন্ধরা আবাসিক এলাকা এন ব্লকে। এন ব্লকে মাদানী এভিনিউ সাইডে আপনাদেরকে দশ কাঠার একটি প্লট দেখাবো। একসাথে দশ কাঠার একটি প্লট, খুবই সুন্দর লোকেশনে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু পঁচিশ ফিট রাস্তার সামনে আছি, আর আশেপাশের লোকেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাদানী এভিনিউ সাইডে তেরোশো সিরিয়ালে বাউন্ডারী করা আছে এবং নর্থ এবং সাউথ ফেসিং প্লটটি দুদিকে রাস্তা পাবেন আপনি, পিছনেও পাঁচ কাঠার রাস্তা পাবেন, সামনেও পাঁচ কাঠা, দুদিকে রাস্তা, উত্তর এবং দক্ষিণমুখী এই প্লটটি পাঁচ পাঁচ দশ কাঠা। দেখতেই পাচ্ছেন লোকেশনটা খুব প্রাইম লোকেশনে এই প্লটটি পড়েছে। আশেপাশে অনেকগুলো প্লটে বাউন্ডারি হচ্ছে, অনেকগুলো হয়ে গেছে। তো আপনারা যারা বসুন্ধরা প্লট কিনতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার ভিতরে। আপনারা জানেন আমার অফিস বসুন্ধরা আবাসিক এলাকায় গোল্ডেন প্রপার্টি, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আর দেখতেই পাচ্ছেন আশেপাশের লোকেশনটা খুব প্রাইম লোকেশনে এই প্লটটি পড়েছে। আপনারা যারা দশ কাঠা, অনেকেই দশ কাঠা প্লট নিতে চাচ্ছেন বড় বাড়ি করার জন্য, তো তারা এই প্লটটি নিতে পারেন। এই প্লটটি আপনারা চাইলে লাক্সারিয়াসভাবে দুই ইউনিট করতে পারবেন বা কোনো ডেভেলপারে দিলেও সেটা আপনারা ভালো সাইনিং মানি পাবেন। তো এছাড়াও আপনারা যদি কোনো প্লট বিক্রি করতে চাচ্ছেন, বসুন্ধরা আবাসিক এলাকায় কোনো প্লট বা কোনো ফ্ল্যাট বা কোনো প্লট জয়েন্ট ভেঞ্চারে দিতে যাচ্ছেন, অবশ্যই আপনি বা আপনার আত্মীয় স্বজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি টাইটেলের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি আপনার আত্মীয় স্বজন হিসেবে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন লোকেশনটা, আমি কিন্তু প্লটের পিছনে চলে আসলাম। তো এই হচ্ছে পিছনের লোকেশনটা, পাঁচ পাঁচ দশ কাঠার একটি প্লট। এছাড়াও আমাদের অন্যান্য ব্লকে প্লট আছে, আপনারা যারা প্লট নিতে চান অবশ্যই চলে আসবেন। আর যারা হচ্ছে যে প্লট বিক্রি করতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিক দামে আমি ক্রয় করে নিব বাজার দর অনুযায়ী। এছাড়াও যারা হচ্ছে যে অন্যান্য বিষয়ে কথা বলতে চাচ্ছেন, আপনাদের প্লট আছে, আনরেজিস্ট্রি অবস্থা আছে বা কি অবস্থা আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সলিউশন দিব। তো দেখতেই পাচ্ছেন এই প্লটটি দশ কাঠার একটি প্লট। আমি প্লটের সামনে চলে আসলাম। প্লটের থেকে হচ্ছে যে আপনার তিন চারটা প্লট হচ্ছে যে দুইশো ফিটের একটি প্রস্তাবিত রাস্তা আছে, ওই প্রস্তাবিত রাস্তাটা হবে এখানে। এছাড়াও আমাদের অন্যান্য ব্লকে পি এক্সটেনশনের প্লট আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায়।